বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো বং এভরিথিংয়ের আজকের প্রতিবেদন বেনেট কার্ফ রচিত সেই রাত সেই সময়। নিউ ইয়র্ক থেকে যে প্রধান পথটা বেরিয়ে এসেছে, বাল্টিমোরের 12 মাইল দূরে আর একটা গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের সঙ্গে তার ক্রসিং হয়েছে। এই ক্রসিংটা খুবই বিপজ্জনক, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে থাকে। দুর্ঘটনা এড়ানোর জন্য এবং পথচারীদের সুবিধের জন্য মাটির তলা দিয়ে একটা সাবওয়ে তৈরি করবার কথা অনেক দিন থেকেই শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এটা পরিকল্পনা স্তরেই আছে। সরকারি লাল ফিতের বাঁধন কেটে এখনো পরিকল্পনাটা বাস্তবে রূপায়িত হওয়া সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থেকে আমাদের সহযোগিতা করুন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। শনিবার রাত, ডাক্তার একারমাল এক গ্রাম্য ক্লাব থেকে গাড়ি করে ফিরছিলেন। ক্লাবে একটা নাচের আসর ছিল। ডাক্তার নিজেই গাড়ি চালাচ্ছিলেন। ক্রসিংটার কাছে এসে গাড়ির গতি কমিয়ে দিলেন ডাক্তার। একটি মেয়ে দাঁড়িয়ে আছে। অবাক হলেন ডাক্তার, এত রাতে নির্জন পথে একটা মেয়ে, তার পরনে ইভিনিং গাউন। মেয়েটি গাড়ি থামাবার ইশারা করছে, নিশ্চয়ই বিপদে পড়েছে। বোধহয় কোনো পার্টিতে গিয়ে সময়ের হিসেব রাখতে পারেনি। এখন যানবাহন বন্ধ হওয়ায় বাড়ি ফিরতে পারছে না। এ সমস্ত কথা ভাবতে ভাবতে ডাক্তার গাড়িটি থামালেন। বললেন, আপনি অসুবিধায় পড়েছেন? আসুন পিছনের সিটে বসুন। মেয়েটি গাড়িতে উঠল। ডাক্তার গাড়ি ছেড়ে দিলেন। এত রাতে আপনি এখানে কি করছেন? ডাক্তার চুপ করে না থেকে তাকে জিজ্ঞেস করে ফেলল, আপনার মতো এক তরুণীর পক্ষে এত রাতে একলা পথে থাকাটা তো ঠিক কথা নয়। মেয়েটি খানিকটি সংকুচিত হয়ে বলল, সে এক বিরাট কাহিনী। কথা বলার মধ্যে মেয়েটির গলায় মিষ্টত্ব আর তীক্ষ্ণতা দুটোই লক্ষ্য করলেন ডাক্তার। মেয়েটি বলল, দয়া করে আমাকে বাড়ি পৌঁছে দিন, সেখানে গিয়ে আমি আপনাকে সব বুঝিয়ে বলবো। মেয়েটির গলায় ব্যাকুলতাও ছিল।
ডাক্তার বললেন, আপনার ঠিকানাটা? মেয়েটি বলল, আমার ঠিকানা হলো ৮ নম্বর নর্থ চার্লস স্ট্রিট। আমার মনে হয় আমার জন্য আপনাকে অনেক বিব্রত হতে হচ্ছে না? হয়তো আপনার বাড়ি আর আমার ঠিকানায় অনেকটা পার্থক্য, আপনাকে অনেক ঘুরতে হবে। ডাক্তার বলল, না না, ঠিক আছে, জায়গাটা আমার চেনা, অসুবিধে নেই। মেয়েটির মুখে হঠাৎ কৃতজ্ঞতার ছাপ ফুটে উঠল। ডাক্তার গাড়ির গতি বাড়িয়ে দিলেন। এখনও অনেকটা পথ যেতে হবে, মেয়েটির বাড়ি যেতে হবে, কারণ মেয়েটিকে পৌঁছে দেওয়ার দায়িত্ব তিনি নিজের ঘাড়ে নিয়েছেন। যাক, কি আর করা যাবে, বিপন্ন মেয়েটিকে সাহায্য করা তো একটা নৈতিক আর সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে। গাড়ি যখন নর্থ চার্লস স্ট্রিটে ঢুকল, ডাক্তার গাড়ির গতি কমিয়ে দিলেন। এবার দুপাশের বাড়ির নাম্বারগুলি দেখতে দেখতে যেতে লাগলেন তিনি। খুব একটা বেশি দূরে তাকে যেতে হলো না। একটু এগোতেই মেয়েটি যে নাম্বারের কথা বলেছিল সেই নম্বরের বাড়িখানা পেয়ে ডাক্তার গাড়ি থামালেন। গাড়ি থামিয়েই ডাক্তার বললেন, এই যে এসে গেছি, আপনার আর চিন্তা নেই। কথাটা বলেই ডাক্তার পিছন দিকে মুখ ফেরালেন। কিন্তু আশ্চর্য, পিছনের আসন একদম ফাঁকা, কেউ নেই। ডাক্তার ভাবল, এ কি অদ্ভুত ব্যাপার। ডাক্তার আপন মনেই বলে উঠল, মেয়েটা নিশ্চয়ই গাড়ি থেকে পড়ে যায়নি, তাহলে কর্পূরের মতো উঠে গেল কি করে? তবে কি এ রাস্তায় ঢুকে গাড়ির গতি যখন আমি কমিয়েছিলাম তখন নেমে গেছে? না, সেটাও তো সম্ভব নয়। এ সমস্ত নানা প্রশ্ন ডাক্তারের মাথায় তখন ঘুরপাক খাচ্ছিল। ডাক্তার গাড়ি থেকে নেমে বাড়িখানার দিকে এগোলেন। দেখলেন সদর দরজা বন্ধ, ভেতরে একটি আলো দেখা যাচ্ছে না। বাড়িখানা নিঝুম নিস্তব্ধ। পোড়ো বাড়ি নাকি, ডাক্তার মনে মনে ভাবল। কিন্তু না, তাও তো মনে হচ্ছে না। হতবুদ্ধি ডাক্তার কলিং বেল টিপলেন। এরকম অভিজ্ঞতা তার জীবনে আগে কখনো হয়নি। কলিং বেল টেপাতেও কোনো সাড়া আসলো না। তিনি ভাবলেন, বাড়িতে কি কোনো লোকজন নেই? ভাবতে ভাবতে তিনি আবার বেল টিপলেন। এ রহস্যের মীমাংসা না করে তিনি তো যেতেও পারছেন না। বেশ খানিকক্ষণ বাদে কেউ একজন এসে দরজা খুলল। একজন লোক চৌকাঠের ওপাশ থেকে ডাক্তারের দিকে তাকালেন। লোকটি বৃদ্ধ, তার মাথার চুল ধূসর, চোখে মুখে ক্লান্তির ছাপ। বৃদ্ধ জিজ্ঞেস করল, কাকে চাই?
ডাক্তার বললেন, দেখুন, একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে আমার সাথে। একটি অল্প বয়সী মেয়ে আমার গাড়িতে উঠেছিল। সে এই বাড়ির ঠিকানা দিয়েছিল। আমি তাকে নিয়ে এলাম, কিন্তু এখন দেখছি সে তো নেই। বৃদ্ধ প্রশ্ন করল, সে আর আপনার গাড়িতে নেই, তাই তো? ডাক্তার বললেন, হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন। বৃদ্ধ বলল, মেয়েটি আপনার গাড়িতে কোথা থেকে উঠেছিল? ডাক্তার খানিকটা হকচকিয়ে উত্তর দিল, দুটো হাইওয়ের ক্রসিংয়ে। ক্লান্ত স্বরে বৃদ্ধ বলে উঠল, এ নিয়ে তিনবার হলো। ও আমারই মেয়ে। 3 বছর আগে ওই ক্রসিংয়ের কাছে এক মোটর দুর্ঘটনায় ও মারা যায়। আজ ওর মৃত্যু তারিখ। ও বাড়ি ফিরতে চায়, কিন্তু পারে না। গত 2 মৃত্যুদিনেও সে একই ঘটনা ঘটিয়েছিল। কথাগুলো বলতে বলতে বৃদ্ধর গলার স্বর কেঁপে উঠল। চোখের জল টলমল করে উঠল অশ্রুবিন্দু হয়ে। বিমূঢ় ডাক্তার কিংকর্তব্য বিমূঢ় হয়ে গাড়ির দিকে পা বাড়ালেন। আজকের গল্পটি একটি ইংরেজি গল্পের বঙ্গানুবাদ। যদি আপনাদের গল্পটা ভালো লেগে থাকে, আপনারা গল্পটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।